এই খাসিগুলো কি জাতের? দেশাল। আচ্ছা, এগুলার বয়স কেমন?
বয়স ছয় দাঁত আর চার দাঁত।
ছয় দাঁত আর চার দাঁত। দাঁত একটু দেখান যাবে? দর্শক বন্ধুরা দেখুন, ছয় দাঁত এবং চার দাঁতের ছাগল খাসি। আচ্ছা বড় ভাই, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এগুলা ওজন কেমন হবে, বয়স কেমন?
চার দাঁত।
চার দাঁত। দাঁত দেখান যাবে একটু? দেখেন তো। মুরব্বি মুরব্বি। আচ্ছা, Very good.
হুম হুম।
আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা গ্রামীণ হাট বাজারের আরো একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো এই গ্রামীণ হাট বাজারে কি ধরনের গরু, ছাগল, ভেড়া, গারল উঠে, সেই জিনিসগুলোই আমরা দেখাবো। তো আজকে আমরা চলে এসেছি সেই বরাবরের মতো ঐতিহ্যবাহী বিখ্যাত নওগাঁ হাটে। এই হাটটি অবস্থিত সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলায়। এই হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই হাটটি বসে থাকে। তো দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আজকে জানাবো কি ধরনের খাসি বরকি উঠেছে এই হাটে এবং সেগুলোর দাম দর কেমন যাচ্ছে, এই জিনিসগুলোই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো দর্শক বন্ধুরা দেখতে থাকুন আমাদের আজকের ভিডিও। চলুন দেখি। দর্শক বন্ধুরা, ভিডিওর এ পর্যায়ে আমরা একজন ছাগল বিক্রেতার সাথে কথা বলবো, চলুন কথা বলি। তো আমি নাইম ভাইকে দিচ্ছি, উনি একটু ছাগল বিক্রেতার সাথে কথা বলবেন।
আচ্ছা, জি জি জি। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? ভাই ব্যাপারী না খামারি?
আমি ব্যাপারী ভাইয়া।
আপনি ব্যাপারী। আচ্ছা, আপনি কি এই হাটে প্রতি সপ্তাহে আসেন? বৃহস্পতিবার। আচ্ছা, আজকে কয়টা ছাগল নিয়ে আসছেন ভাই?
আজকে ছাগল নিয়ে আসছিলাম পনেরোটা ভাই,
পনেরোটা নিয়ে আসছেন। কয়টা বিক্রি হলো আজকে?
চারটে বিক্রি করছি।
চারটে বিক্রি হয়েছে। তো আচ্ছা, আপনার হাতে দেখতেছি দুইটা মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ছাগল। এই দুইটা কি খাসি?
খাসি দুটাই খাসি,
দুটাই খাসি। আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন, এই যে দুইটাই খাসি ভাইয়ের হাতে। তো ভাই এই প্রথমটার চা দাম কত ভাই?
দুইটা একই দাম, আঠারো হলে ছেড়ে দেবো ভাই।
আঠারো হাজার করে চাচ্ছেন এক একটা। আচ্ছা দর্শক বন্ধুরা, এক একটা আঠারো হাজার করে তিনি দাম চাচ্ছেন। তো ভাই বয়স কত হবে এই প্রথমটা?
দুই দাঁত করে বয়স হয়েছে।
দুই দাঁত করে বয়স হয়েছে। আচ্ছা, তো ভাই এই দাম কি বলিছে?
হ্যাঁ বলছে ছাব্বিশ, সাতাশ, পঁচিশ, বাইশ, যে যেরকম বলতে পারে সেরকম।
কত বলিছে ভাই দুটো? পঁচিশ ছাব্বিশ। আচ্ছা আচ্ছা, তো আপনার বেচা বিক্রির নিয়ত কত হলে ছেড়ে দিবেন ভাই?
আঠাশ আঠাশ হলে ছেড়ে দেবো ভাই।
আঠাশ সাতাশ হলে ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। এই সাইডে আপনাদেরকে আরো দেখাবো এখানে।
ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এ পর্যায়ে আরো একজন ছাগল বিক্রেতার সাথে কথা বলবো, চলুন কথা বলি। উনি বড় বড় ছাগল এনেছেন, যেগুলোকে আমরা খাসি বলে থাকি। অনেক বড় বড় আমরা দেখতে পাচ্ছি। চলুন আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই? ভালো আছেন না? আচ্ছা, বাড়ি কোথায় বড় ভাই আপনার?
বাড়ি চরপাড়া।
চরপাড়া। আচ্ছা, তো আপনি কি ছাগলের ব্যাপারী না খামারি?
না খামারে।
খামারি।
আজকে কয়টি ছাগল এনেছেন?
আজকে চারটে আনছিলাম,
চারটে এনেছেন। আর এমনি বাসায় আর কয়টা আছে?
বাসায় আছে দশ বারোটা আছে,
দশ বারোটা আছে। বাহ মাশাআল্লাহ, খুব সুন্দর নাইম ভাই।
খুব সুন্দর।
আচ্ছা, তো আজকে চারটে এনেছিলেন, এখন দেখতেছি দুইটা, তাহলে আর দুইটা বিক্রি হয়ে গেছে।
দুইটা বিক্রি করছি।
আচ্ছা, কেমন দাম দর আজকে? দাম কেমন?
বাজার কম।
বাজার কম না? আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, ওনার চারটার মধ্যে দুটো বিক্রি হয়ে গেছে, তো আরো দুটো আছে, এই দুটো আমরা ভালোভাবে দেখাবো আপনাদেরকে, চেষ্টা করবো। চলুন আমরা দেখি ছাগলগুলো।
একটা ছয় দাঁত, একটা চার দাঁত।
এই যে তো দেখুন, বিশাল আকৃতির ছাগলগুলো, খাসি এগুলো, তাই না ভাই?
খাসি খাসি,
বিশাল সাইজ, আমরা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। আচ্ছা বড় ভাই, এই খাসিগুলো কি জাতের বলতে পারবেন?
এটা দেশাল।
দেশাল। আচ্ছা, এগুলার বয়স কেমন?
বয়স ছয় দাঁত আর চার দাঁত।
ছয় দাঁত আর চার দাঁত। দাঁত একটু দেখান যাবে?
হ্যাঁ হ্যাঁ।
দেখি দর্শক বন্ধুরা দেখুন, ছয় দাঁত এবং চার দাঁতের ছাগল খাসি। আচ্ছা আহ বড় ভাই, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এগুলা ওজন কেমন হবে?
ওজন তবে একটা পঁচিশ কেজি আর তিরিশ কেজি হবে।
হ্যাঁ মোটামুটি। আচ্ছা, তার মানে পঞ্চান্ন কেজির মতো দুইটা মিলে, পঁচিশ আর তিরিশ।
হ্যাঁ, দুটা।
আচ্ছা, তো বড় ভাই, এগুলার চাওয়া দাম কত আপনার
চাওয়া পঁয়ষট্টি একজন।
এক জোড়া? আচ্ছা, ভিন্নভাবে যদি বলি, এটা কত কেজি হবে
এটা ধরেন পঁচিশ পঁচিশ কেজি।
ভাবতেছেন? পঁচিশ। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন চাওয়া?
ওটা দাম চাচ্ছি বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। আচ্ছা, তো এটা নিয়ত কত হলে ছেড়ে দেবেন?
ওটা নিয়ে পঁচিশ তেইশ।
পঁচিশ হলে ছেড়ে দেবেন না? বত্রিশ হাজার চাচ্ছেন, পঁচিশ হলে ছেড়ে দেবেন। আর কাস্টমার কেমন বলে, কিছু বলছে?
কাস্টমার বলতেছে দামে কম।
কম বলে। আচ্ছা আচ্ছা, আর এটা বড় ভাই আরেকটা যেটা দেখতে পাচ্ছি, এটা এটা আপনার ওজন কেমন হবে?
এটা এটা তিরিশ কেজি।
হ্যাঁ, তিরিশ কেজি। তো এটা আপনার হচ্ছে চাওয়া দাম কেমন?
এটা এটা চাওয়া পঁয়ত্রিশ।
হ্যাঁ, পঁয়ত্রিশ। এটা কাস্টমার কেমন বলে?
এটা বলতেছে পঁচিশ চব্বিশ
কম, পঁচিশ চব্বিশ। আর আপনি ছেড়ে দেবেন কত হলে?
আঠাশ।
আঠাশ হলে ছেড়ে দেবেন। দর্শক বন্ধুরা দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। আমরা চেষ্টা করলাম আপনাদেরকে হাটের সবচেয়ে সেরা খাসিগুলো দেখানোর। আশা করি আপনারা দেখেছেন এবং বুঝতে পেরেছেন যে এর দাম দর কেমন যাচ্ছে। তো আমরা আরো কিছু খাসির দাম দর আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো চলুন আমরা দেখতে থাকি আমাদের ভিডিওটি। ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এই পর্যায়ে আরো একটি ছাগল বিক্রেতার সাথে আমরা কথা বলবো, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার বাড়ি কোথায় চাচা?
বাড়ি কয়রা পাড়া।
পাড়া। আচ্ছা, আপনি এই ছাগলের খামারি না ব্যাপারী? ব্যাপারী না, এক হাটে কিনে আর এক হাটে বিক্রি করেন, এই তো বিষয়টা। আচ্ছা, তো আজকে এই হাটে কয়টি ছাগল এনেছেন বাবা?
দুই তিনজন।
দু তিনটা। এখন এই একটাই আছে, বাকিগুলো বিক্রি হয়ে গেছে। আচ্ছা, তো এই যে ছাগলটি, এই ছাগলের আপনার হচ্ছে আহ বয়স কেমন? চার দাঁত। দাঁত দেখান যাবে একটু? দেখেন তো। মুরব্বি মুরব্বি। আচ্ছা, ভেরি গুড। আচ্ছা, তো এইটা আপনার কি জাতের ছাগল বাবা?
আচ্ছা, এটা খাসি তাই না?
দশ লাখ।
আচ্ছা, তো এটার ওজন কেমন হবে আপনার ধারণা?
ওজন তো তাও এক মন হবে।
মানে মোটামুটি চল্লিশ কেজি মনে করতেছেন। আচ্ছা ঠিক আছে। তো এটা চাওয়া দাম কেমন চাচা আপনার?
দাম চাইতেছি তিরিশ।
তিরিশ হাজার। আর কত হলে ছেড়ে দিবেন? তেইশ চব্বিশ। আর আপনার কাস্টমার কিছু বলে?
বলে বলে না তো অবস্থা।
আচ্ছা আচ্ছা, তার মানে আজকে বাজার খুবই কম না? দর্শক বন্ধুরা, লাল পানের একটা ছাগল, এটি খাসি, খুবই সুন্দর একটি খাসি, যার ওজন উনি অনুমান করতেছেন প্রায় এক মণ, মানে চল্লিশ কেজির মতো, এবং ওনার চাওয়া দাম তিরিশ, উনি পঁচিশ হাজার হলেই ছেড়ে দেবেন খাসিটি। তো যারা এ ধরনের তরতাজা সুন্দর সুন্দর খাসি বরকি কিনতে চান তারা অবশ্যই আমাদের এই ভিডিওটি দেখে আগামী সপ্তাহে এই নওগাঁ হাটে চলে আসবেন। আশা করি আপনাদের মনের মতো করে এই ছাগলগুলো সুলভ মূল্যে কিনতে পারবেন। দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। ঠিক আছে চাচা, ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আমরা আরো একজন ছাগল বিক্রেতার সাথে কথা বলবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো ভাই,
ভাই আপনি খামারি না ব্যাপারী?
বাইরের ছাগল ভাই,
বাড়ির ছাগল। আচ্ছা, ভাই গৃহস্থ, ভাইয়ের বাসার ছাগল। তো ভাই আজকে কয়টা নিয়ে আসছেন ছাগল এই হাটে?
এই দুইটাই
দুটোই। আচ্ছা দর্শক বন্ধুরা, ভাই গৃহস্থ আজকে এই নওগাঁ হাটে ভাই দুইটা ছাগল নিয়ে আসছেন। তো ভাই এই আপনার দুইটাই কি খাসি? দুটোই খাসি। আচ্ছা দর্শক বন্ধুরা, দুইটাই খাসি। তো ভাই এই প্রথমটার চাচ্ছেন কত দাম? কত চা দাম? জোড়া আটত্রিশ হাজার। আচ্ছা দর্শক বন্ধুরা, আপনাদের একটু জোড়া দেখাই। আটত্রিশ হাজার চাচ্ছেন তার চাওয়া দাম। ভাই দাম কি বলিছে? কত বলিছে ভাই? আঠাশ উনত্রিশ হাজার। আচ্ছা, তো আপনার বেচা বিক্রির নিয়ত কত হলে ছেড়ে দিবেন?
তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ হলে ছেড়ে দিবেন। একত্রিশ বত্রিশ হাজার হলে ছেড়ে দেবেন। আচ্ছা ভাই দাঁত কি হয়েছে? চার দাঁত করে কাটান না? ও আচ্ছা, খুবই সুন্দর, ভালো। আর দর্শক বন্ধুরা, আপনারা এই পর্যায়ে আরও বিক্রেতাদের সাথে আপনার কথা হয়ে দাম জানানোর চেষ্টা করবো। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যখনই আমরা ভিডিও ছাড়বো আপনারা সাথে সাথে ভিডিও পেয়ে যাবেন। তো এই সাইডে এই পর্যায়ে আমরা হুম।
আচ্ছা করে দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, বিদায় নেওয়ার পালা। তো আবারও কোনো একটি নতুন হাটের নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভ দুপুর। আসসালামু আলাইকুম।